নানা কি বলছে জানো?
কি বলেছে?
অসুস্থ, তোমার সাথে রাত্রে দেখা করলে হবে না।
আমি একটু এখন দেখা করলে আমি একটু অনেক খুশি হইতাম, বা আপু অনেক খুশি হইতাম।
নানা তো ওনার যেই সেই না, ওনা তো সব দিনের মতো এই তো করতে, ওনাকে আনতে পারবে না ওনার মত ছাড়া। তুমি আমাকে মারো কিছু না, কিন্তু আমি নানার সাথে আমার কোনো ইয়ে নেই।
আমি সেটাই তো বলছি। না না, আমি তোমার কি বলছি কেন জানো? আমি নানার সাথে এই জন্য কথা বলবো, আমি নানার বলো।
তুমি, আমি বলি তুমি কেন বলছো, তুমি কেন বলছো? তুমি এটা ভাবছো যে কি জানি না জানি ওই রুগীকে কোনো ক্ষতি করে।
না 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 না, এই যে শোনো, এই যে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি নানার কথা কেন বলছি?
তা তুমি
কারণ আমি এই জন্য বলি, কারণ
নানা বলে আমি ওই সবে আমি যাব কেন?
না আমি কেন বলছি, আমার একটু ভালো লাগে, হজে যাবে, আমি মনটা একটু শান্তি পাওয়ার জন্য।
তুমি জানি পরিচয় করতে জানো, নানা অনেক ভালো, তাই না হজে যাবে। হ্যাঁ তুমি শান্তি পাবে, তুমি তোমার দেখো, কারণ ওনার অমত ছাড়া আমি ডাকতে পারবো না, আমি ফার্স্ট নতুন।
আমি সেটাই তো বলছি, নানায় যদি মদ দিয়ে আসবে না।
সালাম জানাইছে তোমাকে, সালাম নিছে তোমার বলছে তো তোমার নানা সালাম জানাইছে ওনা আসবে
আচ্ছা আসসালামু আলাইকুম, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। যদি উনি মন মতো আসে আসবে, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ওনার মন মতো, বুঝছো না? আমি নানাকে বলছি আমি অনেক বড়।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার নানা ভাইকে আমার সালাম জানিয়ে দিন। হ্যাঁ, তো যাও শাহেদা বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাও আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনার সাথে যে মেয়ে জিনটা আছে ওনার নাম শাহেদা, আর এই মেয়েটার নাম হলো জিরা, না কি বলে জিদা, জিদা। তো যা হোক, ওরা এই মেয়েটা যেহেতু মেয়ে আর জিনটা হলো একটা মেয়ে শাহেদা মুমিন জিন, দুইজনের সাথে বান্ধবীর একটা সম্পর্ক হয়েছে। তবে মেন সমস্যা যেটা হলো ওনার নিজের আত্মীয়, আমি সেটা নাম বলবো না কে বা কারা করছে, নামটাও আমি শুনছি জানছি, তবে ওনার নিজের রক্তের আত্মীয় নিজের বাড়িতেই থাকে, তারাই এর সাথে সমস্যা করে। এই জন্য সে কান্নাকাটিও করেছেন, তার দুঃখ প্রকাশও করেছেন, আমার এখানে আসেই সব কান্নাকাটি শুরু করছে। তো যাও, আমি বলছি কান্নাকাটির দরকার নাই, উপর আল্লাহর ইচ্ছা, ইনশাল্লাহ আর কেউ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আপনারা বেশি বেশি করে আমাকে সহযোগিতা করবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আর যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি সকলের কাছে একটা দোয়া চাচ্ছি, ইনশাআল্লাহ পবিত্র বড় হজ মক্কা নগরীতে আমি যাব। এখন আজকে 6 মে, ইনশাআল্লাহ 6 মে, আগামী 19শে মে 2024 তারিখে ইনশাআল্লাহ আমি মক্কা নগরীতে হজ করার উদ্দেশ্যে যাব। সকলের কাছে দোয়া চাচ্ছি, এটা বড় হজ, এটা ফরজিয়ত, সুতরাং আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে হজ করাটা সহজ করে দেয়। যেহেতু আল্লাহ নবীও বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন হজ করাটা অনেক সহজ করে দেন এই দোয়া করতে। তা আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আসলে সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিকও আল্লাহ। আর আমার সাথে যে রুগীটা এখন সামনে বসা আছে, আসলে এই রুগীটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থভাবে তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। সে এসএসসি পড়ে নেবেন, টেনে না মেট্রিক দিবে তো, আচ্ছা যাও।
মেট্রিক দিবে।
তো ইনশাল্লাহ সে যেন সুন্দরভাবে তার পড়ালেখার জীবন সুন্দর হোক এবং দাম্পত্য জীবন সে যেন সুখী হোক। এখনো বিবাহ হয় না, তাকে যেন একটা বিবাহ ভালো ছেলে হয়। তো ঠিক আছে, যেটা আর আর কিছু কথা আছে
তোমার কাছে একটা কথা, তুমি ডাকবে আমি তোমার হেল্প করব, বুঝছো?
বলো। ওকে,
আমার সামর্থ্য বেশি হেল্প করবো। আর তুমি এমন কিছু বললো না যে নানা রাগ করে আমি তো রাগ করি।
না না,
না না রাগ করে, আমি রাগ করি, এমন কিছু বললো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এমন কোনো কিছু কাউকে বলবো না, আমি কোনো কবিরাজ না যে তোমাদের সাধ্য
আমি কবিরাজ, আমার বান্ধবীকে বলছে কবিরাজ দেখাতে, আমি বলেছি না, ওরা কুফুরি করে।
কুপরি করে। যেহেতু আমি কবিরাজ না, আমি তোমার কাছে এমন কিছু বলবো না যেটা তোমার সাধ্যের বাইরে।
একটা হুজুর আসছে দেখতে, তো ওনার মারে, পরে আমি বলে দিয়েছি তোমরা তোমার স্বার্থটা বুঝো, তোমরা আমাকে ডাক দিয়ে দিয়ে আমাদের তোমাদের কাজ করাও, তোমরা তোমার স্বার্থটা বুঝো, পরে আমাদের মারো।
হ্যাঁ, ও আচ্ছা, না করলে হ্যাঁ কি বলবো, কই আসছে? বয়স কত? বাচ্চা একটা 3 বছর বয়স, সমস্যাটা কি জিন জাতীয় অন্য কোনো সমস্যা?
ওটাকে সামনে আনো। ছেলে বাচ্চা হলে আমি দেখবো না, আমি পছন্দ করি না, আমি মেয়ে বাচ্চা পছন্দ করি।
ও আচ্ছা, সেটা করবো না, আচ্ছা ওটা আমি দেখে নিই। তো যা হোক আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে আপনি বল।
আমার বান্ধবীর মামাকে পাঠাইবো, তুমি ওনাকে যে জিন মেয়ে জিনটা আমি পারলাম হলে ওকে নিতে, কিন্তু আমি নিবো না, তুমি নিবে, তুমি ওকে দিবে আর ওর তাবিজটা উঠাই লাগছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা ওকে,
মেয়ে জিন, আর এমন করে দিবে ওর সাথে যেন কোন জিন না আসে। আর যদি তুমি এমন, তুমি রাগ করবা না, কথাটা বলে তুমি এমন করে না করলে আমি বুঝা নিতে পারবো, বুঝো না?
আচ্ছা আমি ওটা না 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 আমি রাখতে পারবো। হ্যাঁ হুম,
আমি বুঝা নিতে পারবো, কিন্তু ওকে এমন করে দিবে, বুঝছো? ছেলেটা বিদেশ যাবে, অনেক শখ ওর পরিবারের।
আচ্ছা ওকে। আমি তোমার একটা বলি শাহেদা, আমি 10 জন কবিরাজের মতন না, আমি একজন আলেম।
বলো।
সুতরাং
আমি তোমার ভিডিও দেখে আমার অনেক ভালো লাগে, আমি দেখি মানুষকে মারো, ওদের মারো, ওদের দুষ্ট।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন সব আছে। এটা কিন্তু দেখেন যে সকল ছাত্ররা দুষ্টামি করে তাদেরকে কি করে? মারে।
মারে না
কিন্তু সবারই কি মারে? যে সকল মুয়াদ্দাব ছাত্র যারা ওস্তাদের কথা শুনে পড়ালেখা ঠিক করে তাদের কি কোনো বকা দেয়?
না।
তা আমারও তো সেটা দরকার নাই। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেছেন বেয়াদবের সাথে শাস্তির ব্যবস্থা রাখছে, রাখছে কিনা? তো আপনি যদি আমার সাথে আমরা দুজন যদি ভালো ব্যবহার করি, আশা করি এখানে খারাপ ব্যবহার করার কোনো প্রশ্নই আসে না, কি ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ।
তো সুতরাং আপনি যেহেতু আলহামদুলিল্লাহ আমার এই বোনের সাথে আসছেন, আপনি বান্ধবী বানিয়েছেন
একটা হুজুর আছে, হুজুরের নামটা সঠিক আমি জানি, আমার বান্ধবী ভালো করে বলতে পারে না।
সারোয়ার।
বড় হুজুর, হুজুরে এসে না এমনই দেখে লাউ দিয়ে দেখি হুজুরের বাড়িতে আমি ঘুরে এসে পড়ছি, হুজুরের ছাদে ফুলের চারা, লাউ চারা আমি ঘুরে এসেছি। পরে হুজুরের ওইগুলো আছে না যে পালে জিনগুলা, ওরা আমাকে সালাম দিয়েছে, আমিও দিয়েছি, আমাকে সম্মান জানাইছে। আমি বলছি যদি আমার বান্ধবী আসে, বান্ধবী সম্মানের সহিত দিবে।
ও আচ্ছা যাও,
হুজুরে বলছি যদি কিছু কাজে লাগে আমাকে ডাক দিবেন, আমি কখনো কিন্তু আমার বান্ধবী থেকে আমি আলাদা হয়ে যাবো, কিন্তু আমার বান্ধবী আমার স্মরণ করলাম ইনশাল্লাহ আমি একটা উছিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ, যাও। আচ্ছা ওকে, ধন্যবাদ। তো যাও, আমি আপনার নাম তো যেহেতু শাহেদা আমি লিখে রাখছি, আমার এটার ভিতরে লিখে রাখছি আপনার নাম। যখনই কোনো কাজ করি, আমি কোনো প্রশ্ন যদি বা কোনো সম্মুখীন হই তাহলে আপনাকে স্মরণ করবো, আপনি আসবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনার থাকতে মনে চায় তাহলে থাকতে পারেন, ঠিক আছে? ওকে।
আমি আমার বান্ধবীর আমি বলছি যে আমি আমার বান্ধবীর কিছু ক্ষতি করবো না, যে আমার ওর বিয়ে হয়ে গেলে চলে যাবো, কেন আমি আমার সংসারটা নষ্ট করবো, পরে ওরা ডরায়, ওনার ফ্যামিলি ডরায়।
আর
পরে বলছি কি আমি চলে যাবো, আমি বান্ধবী ডাকলে আমি আসবো।
হ্যাঁ সুন্দর কথা।
আর যদি
আমি শুনুন, কারণ ওরা তো স্বাভাবিক মানুষ, ওরা তো আপনাদের সম্পর্কে আমি তো বুঝি কোন দিন ক্ষতি করবে কোন দিন কি করবে, তো আমি বুঝি না কি বুঝি না। তো সুতরাং ওরা না বুঝে যে এই জন্য বলছেন। হ্যাঁ
যদি তুমি কিছু রাগ করো, কথাটা কেন রাগ করো না, যদি তুমি কিছু না পারো, যদি কোনো তুমি না পারো কোনো রুগী, তুমি আমার কাছে দিও, যদি নাও পারতে পারো ওরা আমার কাছে দিও,
এক কথা। আচ্ছা ঠিক আছে, ওকে আচ্ছা ঠিক আছে, ওটা আমি আপনাকে স্মরণ করে ডাক দিব।
তুমি আমার সঙ্গে আমি আসবো।
হ্যাঁ আইসা বোন, ঠিক আছে, আমি ওই ডাক না না মহিলার ব্যাপারে আমি যখন কোনো মেয়ের ব্যাপারে আমি শুধু নাম বলে কি বলে ডাক দিলে আপনি তাড়াতাড়ি আসবেন বলেন।
কিন্তু কোনো পুরুষ আমার ডাক দিবে না, মহিলা মেয়ে। সাহেদা সাহেদা, তুমি নামাজ পড়ো, তুমি তাহাজ্জুদ পর আমাকে স্মরণ করবে।
না না ওই সময় তো ওই আমি যখন রুগী নিয়ে কাজ করি দিনে তখন।
হ্যাঁ তখন ডাক দিবে সাহেদা বললে, যদি আমি নামাজে যাই তাও আমি আসতে পারবো না। আর তসবি করো না, আমি তসবি, আর যদি তসবি করি আমি তো তোমার বলে যাবো, আমি 5 মিনিট সময় দেবো,
হ্যাঁ আচ্ছা ওকে, ধন্যবাদ, ঠিক আছে, ওকে ধন্যবাদ। তাহলে আপনাদের আর কোনো কথা আছে? এই যে আপনাদের আর কোনো কথা আছে?
ওই যে ওইটাই ওর আব্বুর কথা যে মেয়েটা না থাকে।
ও থাকবে না, শেষ তো কথা হয়ে গেল।
হ্যাঁ।
আরে তাহলে ঠিক আছে, অনেক সময় 3টা বেজে গেছে।
আর যে হুজুর বারো মানুষটি যেন ওরা এমন ক্ষতিটি করছে,
এমন করে দিবে দিবেন। আর আমার বান্ধবী অনেক দূরে থেকে আসছে, আমি তুমি আমার ডাকবে আমি আসবো, বান্ধবীর কাছে এমন কোনো টাকা রাখবে না, তুমি তো তোমারটা রাখবে বুঝছো, তোমার স্বার্থের বাইরে রাখবে না।
আচ্ছা ওকে, আচ্ছা বুঝছি, আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, ওকে ধন্যবাদ, ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, আর কোনো কথা আছে?
মানে ওর বাড়ির মানুষটি হুজুর যে ক্ষতিটি করছে এই ক্ষতিটি আপনি
আমি চলে যাই, বান্ধবী অনেক ক্লান্ত হয়ে গেছে।
আচ্ছা শেষ, 1 মিনিট শেষ, মানে আর যেন করতে না পারে সেটা আমি দিয়ে দিচ্ছি, ওটা আমি টেনশন করেন। ওকে ধন্যবাদ।
জি
তো ঠিক আছে শাহেদ আহমেদ, আর কোনো কথা?
আর একটা পোক্ত আর কি তাবিজ দিয়েন।
না আমি চলে যাই, বান্ধবী কি হয়ে গেছে।
শরীর বড় করে না।
আচ্ছা আচ্ছা ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ধরেন না, আমরা ধরেন না,
মা মা
ওঠেন না,
মা
ওঠো ওঠো।
আয়ো
হ্যাঁ তো ঠিক আছে, 2 মিনিট 3 মিনিট আমি যাইরা দিলে লগ লগ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন খুললো না, খুললো না।
মুখটা অন্য খুললো না, আবার ইয়ে করে
হ্যাঁ মুখ খুললো না, সরেন আপনি ওই সাইডে যান, আমি একটু আপনি দৌড়ে বসেন, আপনি ওই সাইডে যান, যান এন্দে যান, বসেন। কি নাম তোমার? নাম বোন, কি নাম তোমার? জিদা। জিদান না জিদা? জিদা। এই যে ব্যথা যাবো আমি 2 মিনিটে শেষ যাবো ইনশাল্লাহ। বাড়ি কই তোমাদের?
বান্ধবী রাগ করতেছে, কইছে সুন্দর করে বসতাম।
আচ্ছা বসো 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 বসো।
আচ্ছা বস পাউডি মেলটা।
আচ্ছা আচ্ছা, বাড়ি কই তোমাদের?
নরসিংদী।
নরসিংদী। এই যে এখনই ব্যথা চলে যাবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাত পালারা দাও, দাঁড়াও,
অনেক জিনিস
দাঁড়াও, এখন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে বসো, এখন বসে, ক্লিয়ার এই তো ক্লিয়ার হয়ে শেষ, ব্যথা যাবো। হ্যালো বিয়ার্স, এখন কি করছেন?
এতক্ষণ বান্ধবী আসছে তোমার সাথে কথা।
আচ্ছা ওকে ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
না।